বন্ধুরা, এখন বাজে সকাল 6:20। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর দেখো আজ বিছানা গোছানো দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সবাই ঘুম থেকে উঠে গেছে, দুই ছেলে ওর পাপা। তো ওদিকে উঠোন ঘর দোর ঝাড়া হয়ে গিয়েছে। তারপর চলে আসলাম ঘরে, বেবিদের ডেকে উঠালাম। এই যে সূর্য সোনাকে তোমরা দেখতেই পাচ্ছ, ও আমার কাজের আগে আগে থাকে, ওই দেখো। তো আজ বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর বেশ গরম পড়েছে। দেখো সূর্য সোনা কেমন লাগিয়েছে সারাদিন, ওই তো কাজের আগে আগে এরকম করে এরকমই করে সারাদিন, দুই বেবি সারাদিন না এরকম করে। তারপর আর কি দেখো পরিষ্কার বিছানা, বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। বিছানা পেয়ে বেশ গড়াগড়ি করছে। দিনে যে কতবার উঠবে, নোংরা নিয়েও উঠবে, কখনো পরিষ্কারও থাকে। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার বিছানাটা গোছানো কমপ্লিট। এদিকে ঘরটা ঝেড়ে নিচ্ছি, আর ভাবছি আজ ঘরটা একটু মুছেও নিব। তো বন্ধুরার সঙ্গে থাকো। আর দেখো বন্ধুরা, এদিকে আমি ঘরটাও ঝেড়ে নিচ্ছি। মানে ঘরটা সেরকম বড় না, দেখো কতটা চাপা জায়গা। এই গরমে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, দুই বেবিকে নিয়ে একটা ঘরে থাকা খুব অসুবিধা হচ্ছে। কিন্তু কি করা যাবে, উপায় নেই। পাশে রুম আছে, তো ওই রুমে শুভদীপ একা থাকতে পারে না। তো আর ওই ঘরটাতে সিলিং ফ্যান নেই, এর জন্য এই ঘরটাতে থাকতে হয়। তারপর আর কি ঘর মোছা টোছা পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর কয়েকটা জামা কাপড় কেচে দিচ্ছি, রেগুলার কাচতে হয় এই জামা কাপড়গুলো। তারপর আর কি জামা কাপড়গুলো কাচা কমপ্লিট হয়ে গিয়েছে। বেডশিটটাও চেঞ্জ মানে আজ কেচে দিলাম। আর তোমরা তো দেখলে সূর্য সোনা এখানেও আমার কাজের আগে আগে দেখো সারাদিন ওই সাইকেলটা দিয়ে, মানে সারাদিন ওই সাইকেলটা দিয়েই খেলাধুলা করে। তো এর কাছেই আসলাম, এই সাইকেলটা উঠাতে মানে সরাতে পারছে না, বলছে মা সরিয়ে দাও, তাই এটাই সরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, শুরুতেই বন্ধুদের কাছে একটি অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, আশা করি ভালোই লাগবে, একটু হলেও ভালো লাগবে। ওই দেখো, ওই দেখো সূর্য সোনা ওইদিকে খেলাধুলা করছে, আর আমি ব্রাশটা করে নিচ্ছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমাদেরটা শুরুতেই বলতে হতো। তো এর জন্য দেখো ডেস্কি হাঁড়িগুলো মেজে নিচ্ছি। আজ হচ্ছে পূর্ণিমা, তো তাই ভাবছি আজ একদম পিওর নিরামিষ খাবো। তো এর জন্য ডেস্কি হাঁড়িগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর দেখো বন্ধুরা, এখানেও সূর্য সোনা যেন আমার সাথে কি গল্প করছে। সারাদিন সূর্য সোনা এরকমই আমার কাছে কাছে থাকবে, কখনো দুষ্টামি করবে। এভাবে আমাকে দুই বেবিকে নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হয় সময়ের মধ্যে। তো তারপর আর কি দেখো কিচেনে চলে আসি, মানে যে বাসন কোসনগুলো মেজে নিলাম সেগুলো একটু গুছিয়ে না রাখলে ভালো লাগে না। তো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো তাই ভাবলাম এখানেই গুছিয়ে রাখি। আর ভাবলাম যে কিচেনটাও একটু ক্লিন করে নিই। গতকাল একটু করেছি, রেগুলার করলে পরিষ্কার থাকে, তো আজও তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করে বলছি বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো। প্লিজ বন্ধুরা, তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। তারপর আর কি এখন বাজে 10:30টার মতো, আমার স্নান দান হয়ে গিয়েছে, পুজো পার্বণ করব। এর জন্য দেখো কিছু ফুল উঠিয়ে নিচ্ছি, দেখো কিছু ফুল তুলে নিচ্ছি। আর জানো তুলসী গাছ মানে পাতা নেই, মানে পুজো করা খুবই সমস্যা হয়ে যাচ্ছে, বৃষ্টি নেই, গাছটা মরে মরে যাচ্ছে। আর কোনো কালারের ফুল নেই, শুধু চাপা ফুলে, চাপা ফুল দিয়ে পুজো সারতে হবে, আর কি করা যাবে। তো এখন বন্ধুরা আমি তুলসী দেবীকে জল দান করব। এই জ্যৈষ্ঠ মাসে ভীষণ জলের অভাব হয়, তো আর তুলসী দেবীরও কষ্ট হয় এ রোদে, তো এর জন্য দেখো তুলসী দেবীকে সকাল সকালে জল দান করে নিচ্ছি। আর আজ সকালে রান্না ছিল না বলে সকাল সকালই করতে পারলাম, কিন্তু এরপর থেকে সকালেই করতে পারবো, কারণ স্কুল আছে। স্কুল থাকলে তো আমাকে 9টার মধ্যে স্নান করতে হবে। তো স্কুল মোটামুটি 20 দিন বন্ধ ছিল, 20 দিন তো বেশ আরাম কাটলো। সোমবার থেকে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। তো ফ্রেন্ড সঙ্গে থাকো।
বন্ধুরা, এখন বাজে সকাল 11টা, আর মাত্রই তোমাদের সামনে এলাম। 12টা যেহেতু এখনো বাজেনি, সো ফ্রেন্ডস গুড মর্নিং। আর বন্ধুরা দেখো কি নিয়ে বসে পড়েছি, আর তোমরা তো দেখলেই সকাল থেকে আমি কি কি কাজকর্ম করলাম, তোমাদের সাথে সবটাই মোটামুটি শেয়ার করেছি বন্ধুরা। তো আরও কিছু করেছি, সেগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি, নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো এর জন্য স্কিপ করে করে কিছুটা কাজ তুলে ধরেছি। তো আজ সকালে রান্না ছিল না, তাই একটু রিল্যাক্সে সমস্ত কাজ সারতে পেরেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মানে সবারই বলতে সূর্য সোনাকে ওর আঙ্কেল নিয়ে গিয়েছে, সুপ্রদীপ বাড়ি আছে, ও এখনও খায়নি, মানে ওর খেতে ইচ্ছা করছে না, ওর পাপা খেয়ে নিয়েছেন। তো দেখো আজ খাচ্ছি কি ভাত, পান্তা ভাত। নিয়েছি কাঁচা লঙ্কা, আজ পেঁয়াজ নিব না বৃহস্পতিবার। নিয়েছি আলু ভাজা, পটল ভাজা, সঙ্গে আর একটা লঙ্কা। এই দিয়ে এখন পান্তা ভাতটা খেয়ে নিব।
তো বন্ধুরা, তোমরা কি দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমি এই দিয়ে এখন পান্তা ভাতটা খেয়ে নিব। পেঁয়াজটা নিয়ে নিয়ে, পেঁয়াজটা নিলে ভালো হতো। তো আজ বৃহস্পতিবার প্লাস পূর্ণিমা, এর জন্য আজ নিরামিষই খাচ্ছি। আর আজ পান্তা ভাত দেখো বাইরে বেশ রৌদ্রও বেশ, তো পান্তা ভাতটাই জমে যাবে আর খেয়ে দিয়ে কিচেনে চলে যাব। ওকে ফ্রেন্ডস, সঙ্গে থাকো, ফিরছি আবার। বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা, আর দেখো কি করছি, বিছানা আবারও গুছাচ্ছি। দিনে তিনবার বিছানা গুছাতে হয়। দেখো সমস্ত কিছু টেনে টুনে নামিয়ে ফেলেছি, দেখো কি অবস্থা। তো গরমের দিন একটু ধুলোবালি থাকলে বসে থাকা মানে শোয়া প্রবলেম হয়ে যায়। দেখো সূর্য সোনা কি করছে বন্ধুরা, ওই সারাদিন পা পরিষ্কারও থাকে, কখনো কখনো নোংরা পায়ে বিছানায় উঠে যায়। দেখো ওর কথা বলছি, ও মুসকে মুসকে হাসছে। তো এখন বিছানাটাই গুছিয়ে নিব বন্ধুরা। আর তোমাদের আরেকটি জিনিস দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম, দেখো বন্ধু। আর দেখো বন্ধুরা, জানালার কাছে দাঁড়িয়েছিলাম, তো বিছানাটা গুছাচ্ছি, তোমরা তো দেখলে, তো চোখে পড়লে চাঁদ মামাকে। দেখো পূর্ণিমাতে চাঁদ দর্শন করা নাকি শুভ, তো তোমাদের তো বললাম আজ পূর্ণিমা। দেখো একদম চাঁদটা গোল থালার মতো হয়েছে। কে কে চাঁদ দর্শন করেছে পূর্ণিমাতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানে।